আজকে লিচু গাছের মাটিটা কিভাবে রেডি করেছি সেটা আপনাদেরকে পুরোটাই বলি। এখানে আমি এই র্যাকেটে এই লিচু গাছটা লাগাবো। যেহেতু এটা আমি সামনে বছর ফুল নেব, আমি ছোট পটে লাগাচ্ছি না, আমি একেবারে বড় পটে লাগিয়ে নিচ্ছি। আর এই মাটিতে আমি ভার্মি কম্পোস্টের পরিমাণ বেশি রেখেছি, মানে ভার্মি কম্পোস্ট রেখেছি মানে সেভেন্টি থার্টি, মাটি সেভেন থার্টি পার্সেন্ট আর ভার্মি কম্পোস্টই রেখেছি সেভেন্টি পার্সেন্ট, মানে প্রচুর আমি কম্পোস্ট সার দিয়েছি এখানে। তো এই মাটিটা অনেকদিন আগে আমি রেডি করতে দিয়েছিলাম, আমার বাড়িরই কম্পোস্ট সার। এখানে সবজি অনেকটা সবজি খোসা আর শুকনো পাতা, ডিমের খোলাকুচি, কলার খোসা সব কিছু আমি এই র্যাকেটটার মধ্যে রেখে দিয়েছিলাম। মোটামুটি এটা তিন থেকে চার মাস কিন্তু পচাতে দিয়েছিলাম, তার উপরে এক লেয়ার মাটি দিয়ে দিয়েছিলাম। তো সেটাই হচ্ছে ফাইনাল। ওই জন্যই আমি বললাম যে এতে আপনার মাটি খুবই কম রয়েছে, ধরুন থার্টি পার্সেন্ট মতো, আর বাকিটা পুরোটাই কম্পোস্ট। এই কম্পোস্টের মধ্যে আমি লাগাবো কিন্তু এই লিচু গাছটা। লিচু গাছের জন্য মাটি আমি তৈরি করে রেখেছি। আর আপনারা যদি চান যে লাগাবো তাহলে মাটি রেডি করুন, তারপরে লাগিয়ে ফেলুন। আর যদি আপনাদের হাতের কাছে কম্পোস্ট সার থাকে তাহলে এই যে সিজন বর্ষা, এই টাইমে কিন্তু গাছ লাগানো সব থেকে ভালো এবং ভালো গাছের গ্রোথ হয়। তো সেখানে আপনারা এই টাইমে গাছ লাগিয়ে ফেলতে পারেন। আর যাদের রেডি নেই তারা রেডি করতে পারেন, আর কেনা কম্পোস্ট দিয়েও করতে পারেন। তবু আমি বলবো বাড়ির কম্পোস্ট সার সব থেকে ভালো, ওই জন্য বাড়ির কম্পোস্টটাই চাইবেন ব্যবহার করতে, আগে থেকে রেডি করে রাখতে। তা এখন আমি এই মাটিটা যেহেতু বাড়ির কম্পোস্ট সার, তার জন্য এতে কিছু নিমখোল অ্যাড করব, একটু বিষ অ্যাড করব যাতে পোকা না হয়। তো এখানে আমি যে বিষটা দিই সচরাচর আমি দিই, এই বিষটার নাম হচ্ছে ফুরাডান। আর সবজি খোসা থেকে মোটা টাইপের পোকা হয়, সেগুলো কেটে দিতে পারে, তবে এখানে কোনো পোকা নেই, যেহেতু অনেক দিন ছিল বদ্ধ হয়ে কম্পোস্ট হয়ে গেছে। আর এর সাথে এক মুঠো মতো আমি নিমখোল অ্যাড করে দিচ্ছি। নিমখোলটা আপনারা অবশ্যই দেবেন, যে কোনো পটের মিক্সচার রেডি করতে গেলে নিমখোলটা দেবেন, যাতে মানে পোকা না হয় বা শামুক টামুকের অত্যাচার না হয়, যাতে শেকড় কেটে দেয়। তো এই ব্যাপারগুলো আমাদের ছাদ বাগানে খেয়াল রাখতে হয়। যারা নতুন ছাদ বাগানে ছাদ বাগান করতে ইচ্ছে আছে তারা এই ধরনের এই মাটি তৈরি করে ফেলবেন, এইভাবে করে ফেলবেন, তাহলে দেখবেন আপনি মানে সাকসেস হবেন। আমি তো আজ পাঁচ ছ বছর থেকে ছাদ বাগান করছি, আর সেখানে আমি এখন বুঝতেও পারি যে কোন গাছে কি খাবার লাগে বা কোন গাছ কীরকম খাবার চাইছে, এটা আমি কিন্তু বুঝে যাই গাছের চেহারা দেখে। এখন অনেকটাই বলতে গেলে এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো আমার আর একটা এই গাছে মাটি করতে করতে আর একটা আপনাদেরকে গাছ দেখাই। আর এর সাথে এক মুঠো মতো আমি নিমখোল অ্যাড করে দিচ্ছি। নিমখোলটা আপনারা অবশ্যই দেবেন, যে কোনো পটিং মিক্সচার রেডি করতে গেলে নিমখোলটা দেবেন, যাতে মানে পোকা না হয় বা শামুক টামুকের অত্যাচার না হয়, যাতে শেকড় কেটে দেয়। তো এই ব্যাপারগুলো আমাদের ছাদ বাগানে খেয়াল রাখতে হয়। যারা নতুন ছাদ বাগানে ছাদ বাগান করতে ইচ্ছে আছে তারা এই ধরনের এই মাটি তৈরি করে ফেলবেন, এইভাবে করে ফেলবেন, তাহলে দেখবেন আপনি মানে সাকসেস হবেন। আমি তো আজ পাঁচ ছ বছর থেকে ছাদ বাগান করছি, আর সেখানে আমি এখন বুঝতেও পারি যে কোন গাছে কি খাবার লাগে বা কোন গাছ কীরকম খাবার চাইছে, এটা আমি কিন্তু বুঝে যাই গাছের চেহারা দেখে। এখন অনেকটাই বলতে গেলে এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো আমার আর একটা এই গাছে মাটি করতে করতে আর একটা আপনাদেরকে গাছ দেখাই। এই তো প্যাকেটটা আমি কেটে ফেলবো। প্যাকেটটা একটু সাবধানে ফেলবেন, ওদের যে মিক্সারে লাগানো থাকে গাছগুলো, এগুলো ভালো ওদের মাটি থাকে, যেহেতু এগুলো ভালো নার্সারি থেকে নেওয়া, ওদের মাটিটা খুব ভালো দেওয়া থাকে। তো এটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন বর্ষাকাল, মাটি পুরো ভেজা ভেজা আছে, ওই জন্য আমি জল দিচ্ছি না, এভাবে রেখে দিচ্ছি। আর একটু চারিদিকে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, বর্ষার সময় তো একটু ফাঙ্গাসে আক্রমণ হতে পারে। তো আপনাদের হাতের কাছে ফাঙ্গিসাইড না থাকলে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিবেন, তাতে দেখবেন গাছগুলো খুব সুন্দর হবে। আর আরেকটা জিনিস বলি, এটা বর্ষার সময় বলে আমি জল দিলাম না, যদি আপনারা অন্য সময় লাগান, শীতের সময় কি অন্য, আমি বলবো শীতের সময় গাছ না লাগাতে, শীতের সময় গাছ বাড়ে না, শীত পেরিয়ে গেলে গাছ লাগাবেন। তো যখন গাছ লাগাবেন তখন মাটিতে অবশ্যই অ্যালোভেরা কুচি কুচি করে কেটে ভালো করে গুলিয়ে নিয়ে সেই জলটা দিয়ে দিবেন। দেখবেন গাছের মানে রুট তাড়াতাড়ি আরও বেশি রুট গজাতে শুরু করে এবং গাছটা বাড়তে শুরু করে। তো এই কাজটা আপনারা করতে পারেন। আমি আমার আজকে দেওয়ার সুযোগ নেই, মানে মাটি পুরো ভেজা, তা আপনাদের খেয়াল রাখতে হবে এইরকম মাটি ভেজা থাকলে কোনো রকম জল দেবেন না, কোনো রকম খাবার দেবেন না। আর এখন যে গাছটা লাগানো হয়ে গেল, এখন তো মাটিতে প্রচুর খাবার দিয়ে লাগানো হলো, তা আর আমি কেন খাবার কিন্তু দেব না। যখন গাছটা বড় হবে, হয়তো মাস দুয়েক পরে গাছটা নতুন পাতা ছাড়বে, ডালপালা ছাড়বে, বড় হয়ে যাবে। এখানে যা খাবার রয়েছে মোটামুটি চার পাঁচ মাসের খাবার অলরেডি দেওয়াই আছে, কিছু খাবার লাগবে না। তখন আমি পরে আবার এই যে কিছুটা জায়গা ফাঁকা রেখে দিলাম, এই দেখুন, এই জায়গাগুলো ফাঁকা থাকলো, এখানে আবার পলিপ্যাক দিয়ে একটু ঘিরে, যেহেতু এগুলো একটু ফাঁকা ফাঁকা রয়েছে, একটু পলিপ্যাক দিয়ে দেবো। দিয়ে তার উপরে একটা মিক্সার দেবো। তবে এটা মিনিমাম চার থেকে পাঁচ মাস পরে আবার আমি খাবার দেবো, এখন কোনো খাবারই দেবো না। এই অবস্থাতে রেখে দিলাম, যখন মাটি শুকোবে জল দেবো, আর তাছাড়া অন্য কিছু দেবো না। তাহলে এইভাবে আপনারা যদি লিচু গাছ লাগান তাহলে এইভাবে লাগিয়ে ফেলুন, আর এইভাবে মিক্সার রেডি করুন, দেখবেন গাছ খুব সুন্দর হবে, ফলও দেবে, ফুলও আসবে ভালো। তো এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই গাছটা দিই।